হ্যালো বন্ধুরা, আবার আরেকটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, এই ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো রেডি হয়ে গেছি সবাই। সকাল থেকে প্রচুর ব্যস্ততা ছিল, তাই সেভাবে সামনে এসে আর কথা বলা হয়ে ওঠেনি। আরোই বলতে পারবো না, ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে।
এখন সে আসুক, নাহলে ওনার সঙ্গে আবার হবে না।
এ কিছুই হবে না, আপনি লেখেন।
হ্যাঁ,
লেখেন আপনি।
তো এর আগের ভিডিওতে তো ভাইয়ের আশীর্বাদ দেখেছো, তো আজকে ভাইয়ের পাটিপত্র। তো পাটিপত্র যেহেতু মেয়ের বাড়িতেই হয়, তাই আমরা সব আত্মীয় স্বজনরা মিলে মেয়ের বাড়িতেই এসেছি পাটিপত্র করতে।
পাত্রপক্ষ বর শ্রী অমিত দাস, পিতা শ্রী অজিত চন্দ্র দাস, মাতা শ্রীমতী শিপ্রা দাস, নিবাস চকচকা দাসপাড়া, পোস্ট অফিস চকচকা, জেলা কুচবিহার। সবিনয় নিবেদন মহাশয় মহাশয়া, শ্রী শ্রী প্রজাপতি ঋষির কৃপায় শ্রীযুক্ত প্রণব কুমার সরকারের একমাত্র কন্যা শ্রীমতী শ্রীমতী
মৌমিতা।
একমাত্র পুত্র শ্রীমান অমিত দাসের সহিত উভয় পক্ষের উপস্থিতিতে আগামী পয়লা।
তো তোমরা হয়তো অনেকেই জানবে না পাটিপত্রটা কী জিনিস। এটা বিয়েরই একটা নিয়ম রীতির মধ্যেই পড়ে। তো দুটো কাগজের মধ্যে বিয়ের সব কখন লগ্ন, ঠিকানা, বাবা মা মানে ছেলে মেয়ের বাবা মার নাম, ছেলে মেয়ের নাম সব কিছুই থাকে। তারপরে পুরোহিত মশাই সেটাতে সিঁদুরে ফোঁটা দেন, ধান দুব্য দিয়ে পুজো করে সেগুলো মানে ছেলের বাবা আর মেয়ের বাবা দুজনের কাছেই দিয়ে দেন। তো সেই কাগজটা রেখে দিতে হবে একদম খুব ভালো করে, তো সারা জীবনের জন্য আর কি। তো যাই হোক, এগুলোও একটা বিয়ের নিয়ম নীতির মধ্যেই পড়ে। তো অনেকের থাকে, অনেকের থাকে না। তো তারপরে মানে দুজনের মধ্যে আত্মীয়তাটা আরও মানে বেশি করে গাঢ় হয়।
ধরে থাকেন, ছবি তুলতেছেন।
দুজন একটু গলা ধরা দিবি কর, কি মুশকিল কেমন করে
একটু চামচ দিয়ে মিষ্টি খাওয়াই দিতে হবে।
হ্যাঁ, মিষ্টি খাইতে হবে। হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ, অত লাগবে না।
পরম আত্মীয় একটুখানি কথা, পরম আত্মীয়
আর এক ফোঁটা মিষ্টি টাচিং করাই দাও,
দাঁড়াও, দুইজন দুইজনের গায়ে মুখে দাও।
দেন
একটুখানি খাওয়াই দাও।
হ্যাঁ, থাকেন, এবার থাকেন থাকেন থাকেন, চামচটা ধরে থাকেন, মুখে ঢোকান চামচ।
হ্যাঁ, এবার একটু দই নাও।
হ্যাঁ,
হ্যাঁ, দই নাও একটু,
চিন্তা করেন এইটুকু।
আরে বাবা,
দই নাও।
তো পাটিপত্র হয়ে গেছে। এবার আমাদের বাড়ি থেকে যে সব জিনিসপত্রগুলো আনা হয়েছে, মিষ্টি, পান, সুপারি, সেগুলো আমি সব গুছিয়ে দিচ্ছি। এবার মেয়েকে আশীর্বাদ করা হবে।
ভিডিও করি, ভিডিও ভিডিও করতেছি।
অরিজিনাল সুন্দর তো, এক্সট্রা সুন্দর ভালো লাগে। এটাই বলতে চাচ্ছিল, আমিও ওকে বললাম, মানেটা ভুল।
যারা অরিজিনাল একদিন তোকে আমি সাজাই।
ওই উলি জোগাড় দাও, একটু জোগাড় টোগাড় তো দিচ্ছে।
ফ্যানটা কে দিল?
সব উড়ে যাবে, ধান দুব্বা উড়ে যাবে,
ফ্যানটা দিলা কেন? হ্যাঁ,
দুর্বাটা উড়ে যায়।
ফ্যান দেওয়া যাবে না এখন। ও বাবা, তোমার এখন সময় হলো? বুবুন কোথায়?
ও নতুন দিয়ে
আর কি আছে? কি করবা? দেন দেন দেন।
চিলি পনিরটা যা হচ্ছিল না, আমি বলবো না।
ওখানে ফ্যানের নিচে, ওই পাশে ফ্যান আছে, ওই ঘরে ফ্যান আছে।
ভালো লাগছে? তাহলে যাও, তাহলে ওই ঘরে যাও, এবার চলে যাও, গেলে যাও, এখন যাও, মোটামুটি ছবি হয়েছে তো।
সবাই খাওয়ালে তাহলে একটু খাওয়াই।
হ্যাঁ, বাতাস ওইটি তো আগে খাবো। ভেঙে দেন, ভেঙে দেন, একটু ভেঙে দেন।
মনে করে দিতে চকলেটও চলতো কি?
না,
অল্প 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 অল্প, আর এরপরে খাওয়াইতে হবে না, ধান দুটো দিয়ে
সোনালি পাপিয়া চলে গেছে।
হ্যাঁ।
হুম।
ওখানে হাতটা রাখো না, কোনো অসুবিধা
দিদি জামাইবাবু।
হ্যাঁ, এই যে যাও কাকুনি যাও। তুমি
আমি তো গরম।
মিষ্টি একবারে যাও, অল্প।
আরে চামচটাই করলেই হয়ে যাবে, চামচটাই মিষ্টি হয়ে গেছে, চামচটাই খালি।
এমনি চামচটা
সামান্য একটু করে দিলাম।
এবার কে দিদি?
মিষ্টি খাও তুমি। ওইদিকে শালাকেও খাওয়াই যাও, এবার ওকেও খাওয়াই দাও।
তুমিও খাওয়া দাও একটু।
একটু একটু ছোঁয়া।
আর ওগুলো দাও না।
কান্নার কি আছে?
হ্যাঁ।
খুশি কাঁদছে, কান্দতেছো কি জন্য? সবটাকে একটু একা থাকতে দাও। বসো মামা।
এই তো হয়েই গেছে।
হ্যাঁ, বংশায় নমঃ।
তোর সামনে যান।
তো পাটিপত্র আশীর্বাদ দুটোই খুব ভালোভাবে মিটে গেছে। এবার গল্পগুজব হাসি ঠাট্টা অনেক কিছুই হয়েছে, তো সেগুলো আর সেভাবে আর শেয়ার করা হয়নি, অন্য আরেকদিন শেয়ার করব। এখন তো সব কিছু লেগেই থাকবে অনুষ্ঠান, যেহেতু বিয়ের সামনে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়ার পালা, সবাই চলে এসেছি ওপরে ছাদে, খাওয়ার আয়োজন হয়েছে। তো আমার মামা, মামি, মাসি, আমার কাকিমা, তারপর আমার শাশুড়ি সবাই এসেছিলো, আর ওদের বাড়ির লোকজন তো ছিলই। তো জেঠুর বাড়িটা খুবই সুন্দর, মানে আমার ভাইয়ের হবু শ্বশুর বাড়ি। তোমাদের অন্য আরেকদিন ঘুরে দেখাবো, আজকে আর সেরকম সময় হয়নি, আর যেহেতু একটা অনুষ্ঠানের মধ্যে এসেছি সেভাবে আর ঘুরে দেখানোর মতন সময় হয়নি। এরপরে যখন আসবো অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, আজকের অনুষ্ঠানটা খুব ভালোভাবে কেটেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বিয়ে যদিও আর কিছুদিন দেরি আছে, তবুও এখন শুরু হয়ে গেছে যেহেতু অনুষ্ঠান, আর বিয়ে বিয়ে একটা পর্ব শুরু হয়ে গেছে যখন, চলতেই থাকবে একটার পর একটা। তো যাই হোক, একটা ভালো লাগার মুহূর্ত আজকেও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার একমাত্র ভাইয়ের বিয়ে বলে কথা, আর তার জীবনের এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার না করে থাকা যায় বলো? তো তার জন্যই তোমাদের সাথে এই ছোট্ট অনুষ্ঠানটা শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের মতন টাটা।